নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি Rannaghare Anjana. আপনাদের প্রথমেই দেখে নিই মাইথন ওয়াটারফল। তো মাইথন ওয়াটারফলে যত এতটা জল, তাহলে মাই তাহলে মাইথন ড্যামের অবস্থা কীরকম হবে? এখানে আসানসোল স্টেশন, এই স্টেশনের রেল পাটির মধ্যে দেখতে পাচ্ছেন জল উঠে গেছে, এর মধ্যে মাছও উঠে গেছে। মাছগুলো হচ্ছে মাগুর মাছ, যেটাকে মাগুর বা শিঙি বলে। তো এই যে ট্রেন আসার জন্য মাইকে অ্যালাউন্স হচ্ছে, তো ট্রেন আসবে, এর মধ্যে মাছগুলো কি সুন্দর খেলা করছে বলুন। তো এই রকম জল অনেক জায়গাতে এরকম জল উঠে গেছে, মানে শুধু স্টেশনে নয়। এই যে দেখতে পাচ্ছেন এটা কল্যাণপুর, আসানসোল কল্যাণপুর। কল্যাণপুরে যে গারুই নদী, সেই নদীর সঙ্গে এই জলটা পুরো এক হয়ে গেছে। তো এই জলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন এটা ব্রিজ ওপর দিয়ে এই করে জল বেড়ে যাওয়ায় এদিকে সব ফিরছে, সন্ধে হয়ে আসছে। এই অবস্থাতে এক ভদ্রলোক গাড়ি নিয়ে যাচ্ছে, ওনাকে মানা করা হয়েছে, তবুও মানা শোনেননি। উনি চালক মানে হিসাবে উনি নিজেই গাড়িটা চালাচ্ছিলেন। উনি অফিস থেকে ফিরছিলেন, সন্ধে হয়ে গেছে এবার। তো গাড়িটা বুঝতে পারছেন কী হারে ওকে মানা করা সত্ত্বেও এই যে চালাচ্ছে, পুরো স্রোতে চলে গেছে, নিচে নেমে চলে গেছে। ইনি কলিয়ারিতে কাজ করতেন, ছুটি মানে অফিস থেকে ফেরার পথে এই দুর্ঘটনাটা। তো দুর্ঘটনাটা ঘটেছে কিভাবে, এই যে গাড়িটা নিচে নেমে চলে গেল, এই যে এবার রাত্রি হয়ে এসছে, এই যে খোঁজাখুঁজি শুরু হয়েছে, উদ্ধারকারীরাও চলে এসছে। এবার এই যে গাড়িটা, এই গাড়ি উদ্ধার করতে করতে মানে সারা রাত্রি এই জলের মধ্যে খোঁজাখুঁজি শুরু হয়। তো খুঁজতে খুঁজতে প্রায় সকালের দিকে নেমে চলে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন দৃশ্যটা, তো খুব মর্মান্তিক। মানে নিয়তি বলে না ভগবান, সেই নিয়তি যখন যাকে টানে ঠিক সেই রকমই। মানা করা সত্ত্বেও উনি তো দেখতে পাচ্ছেন এতটাই জল হয়ে গেছে, হঠাৎ করে বেড়ে গেছে এই বর্ষণের জলে, কিন্তু উনি যদি মানাটা শুনতেন, যেতেন না, নিশ্চয়ই তাহলে কোনো ক্ষতি হতো না। তো ভগবান যাকে যা যেভাবে টেনে নেয়, তো এইভাবেই তার মানে লেখা আছে। তো এর পরের অবস্থাটা কী হচ্ছে আপনারা দেখুন। এই যে খোঁজা, এই যে খোঁজা হচ্ছে লাইট নিয়ে।
হ্যালো, আমি খেয়ে চলে এসেছি আসার সময় ওই দিক দিয়ে। হ্যাঁ, আমি খেয়ে চলে আসছি। উৎপলদা তুমি খাবার নিয়ে চলে আসবে তো? রুটি জিজ্ঞেস করে ফোন করে জিজ্ঞেস। হ্যালো।
তো এই ঘটনা মোটামুটি প্রায় ছ সাত দিন হয়ে গেছে। তো আপনাদের কাছে আমি এই সঙ্গে সঙ্গে আপলোডটা করতে পারিনি, তো আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। আর আমাদের এই আসানসোলের অবস্থাটা আর কি মর্মান্তিক ঘটনাটা ঘটেছিল যে বোঝ-, বোঝাই যায়নি যে এরকম ঘটনা হবে। তো এই যে আলো নিয়ে খোঁজাখুঁজি হচ্ছে, এই যে পুরো গাছপালা জঙ্গলের ভেতরে কোথায় যে ডুবে গেছে গাড়িটা বা কি হয়েছে অবস্থাটা বা ভেসে চলে গেছে কিনা সেটাও মানে এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। পুরো এটা মানে সারা রাত্রি এই মানে তল্লাশিটা হচ্ছে, গাড়ির তল্লাশি। হয়তো বোঝা যাচ্ছে যে পুরো কাঁচটা যেহেতু খোলা ছিল, ভেতরে তো জল ডুববে বা ডুবেই যাবে। যে যেহেতু কাঁচটা খোলা দেখাই যাচ্ছে যে বৃষ্টি পড়ছে বা বৃষ্টিটা সেই সময়তেও একটু থেমেও গেছিলো, তো বোঝাই যাচ্ছে যে মানে চালক উনি কী হারে মানে গাড়িটাকে ঘোরার চেষ্টা করছিলেন। তো এবার এই যে দেখতেই পাচ্ছেন কি মর্মান্তিক ঘটনাটা, এবার আপনারা বুঝতে পারলেন যে গাড়ি উদ্ধার হয়ে যাওয়ার পর উদ্ধারকারীরা কিভাবে এই বডিটাকে উদ্ধার করেছে। তো বেশ সেই সময় দৃশ্যটা দেখে কষ্টটা লাগছে বা লাগলো, কিছু করার নাই, ভগবানের হাত, ভগবানের কাছে তো কারোর হাত নেই। তো এইভাবে আমাদের ভগবান সতর্কও করে দেয়, আমরা কিছুটা হয়তো মানি না। তো আপনাদের শিক্ষা এইভাবেই হয়, বা আমাদেরও শিক্ষা, একজন চলে যায় তো তারা শিক্ষা দিয়ে যায়। তো এইভাবে আমাদের শিক্ষাটা নিতে হয়, আমরা শুনি না, মানে মানুষ যে বলছে সেই কথাটাও যদি শোনা যেত তাহলে নিশ্চয়ই এই ঘটনাটা ঘটতো না। কিন্তু এটা লেখা আছে কপালে, নিয়তি যাবে কোথায়, এটা ভগবানের ইয়ে। তো সেই জন্য এইরকম ঘটনাটা ঘটলো। তো পুরোটাই এইভাবেই খুব দুঃখজনক ঘটনাটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, খুবই দুঃখজনকই ঘটনাটা। তো ভিডিওটা কেমন লাগলো আমার সাথে থাকবেন আর প্লিজ পেজটা দেখবেন। আপনারা খবরে যদি দেখেছেন তো ওনার নামও জানতে পারবেন। তো ওনার নাম হচ্ছে চঞ্চল বিশ্বাস। তবে আর কিছু বলতে চাই না, এখানেই রাখলাম। ধন্যবাদ।